Hello guys, welcome to my YouTube channel Mom and son ninety five. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদে খুব খুব ভালো আছি। আজ পয়লা বৈশাখে সবাই মিলে একটুখানি বেরিয়েছি হালখাতা করতে। এই যে তারপরে সেরে সব কিছু একটু লস্যি খাচ্ছি। তার আগে আমরা গণেশ মেলায় গেছিলাম, হালখাতা করেছি, সেইগুলো তোমাদের আমি আর তুলে ধরিনি, কারণ ওই সমস্ত দেখিয়ে আর কি হবে। তারপরে এই যে নিজেকে নিজেই এত সুন্দর লাগছে, বছরের প্রথম দিনটাও মনটা যেন ভরে গেল। সত্যিই নিজেকে নিজে দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি যে এতটা সুন্দর লাগছে। তারপরে এই যে ছেলে উঠে গেছে আগে, তারপরে এই যে আমাদের পুচকু সোনা উঠছে, তারপরে এই যে আমার মাটা উঠছে। হুম, আমার খুব মানে খুব খুব ভালো মা যাকে বলে, ভীষণ ভালো মা। তারপরে আমি, তারপরে কর্তামশাই উঠবে, এই যে তারপরে এই যে আমি উঠে পড়লাম। তারপরে এই যে আমার কর্তামশাই উঠছে, আর এই যে মা বসে আছে, এই যে দিদি আর আমি যাচ্ছি। আমি আর ও সবসময় একসাথেই থাকি, খুব ভালো মনের মানুষ। এই যে আমার ছেলে টুক করে একটু উঁকি মেরে দিল মা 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 করতে করতে। তারপরে এই যে বিরিয়ানি নিতে ঢোকা হয়েছে, তারপরে এই যে বিরিয়ানি নিচ্ছি। তারপরে এই যে দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি, এই যে দিচ্ছে ফালতু বিরিয়ানি। হুম, এই যে একদম গরম বিরিয়ানি, বাপরে বাপ। তারপরে এই যে নেওয়া হয়ে গেছে, চলে যাচ্ছি। আজকে রাস্তায় এত ভিড় ছিল, বাপরে বাপ। তারপরে এই যে ফিরছি বাড়ি, এই যে ওটা হচ্ছে কালনা কলেজ, যাচ্ছি বাস দিয়ে। তারপরে এই যে আমরা সবাই গল্প করতে করতে যাচ্ছিলাম। যে ছেলে বসে আছে, মাঝে মাঝে একটু উঁকি মারছে। কিছু কিছু দোকান বন্ধ, যারা আর কি পয়লা বৈশাখ করেনি তারা বন্ধ রেখেছে। তারপরে এই যে প্রায় বাড়ির কাছে চলেই এসেছি। তারপরে এই যে খাচ্ছি, কর্তামশাই খাচ্ছে। হুম, ও খাচ্ছে, বাবা বাবা। এই যে এবার আমি নিয়ে বসেছি। এতটা রয়েছে যে খেতে কিন্তু পারিনি, অর্ধেক নষ্টই হয়েছে। তারপরে এই যে তারপর টোটো করে আসিনি, এবার হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। এই যে রাস্তা ফাঁকা, দুজনে মিলে কি করব, ঘুরতে ঘুরতে যাচ্ছি। কর্তামশাই বললে একটু হাতটা ধরো তো, আমিও বললাম। এই যে যাচ্ছি, চলে এসেছি বাড়ির কাছে। ছেলে আগে আগে যাচ্ছে, এবার আমরা যাচ্ছি, বাড়ির কাছে এসেছি, ওই জন্য আর পাটা নড়ছে না, আস্তে আস্তে যাচ্ছি। এই যে চলে এসেছি, এই যে চলে এসেছি। তোমরা সকলে ভালো থেকো, বছরের শুরুতে যেন ভালো কাটে। Tata, bye bye. Next ব্লগে তোমাদের সাথে আরও নতুন কিছু নিয়ে দেখা হবে। টাটা।